নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব দারুণ স্বাদের বাঁধাকপির রেসিপি। তার জন্য কেটে নিয়েছি বাঁধাকপি, নিয়েছি মটরশুঁটি, নিয়েছি টুকরো করে কেটে আলু, জিরে ধনে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিব জিরে ফোড়ন। দিয়ে দিব টুকরো করে কেটে রাখা আলু। একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মটরশুঁটি। এখন দিয়ে দিব জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে একসাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব। এখন ঢাকনা খুলে নিচ্ছি। বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি, আর দিয়ে দিব অল্প করে চিনি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।